তো সপ্তাহে আমাদের সিংড়া উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে একজন প্রার্থীর ওপরে হামলা হয় এবং প্রার্থীর আত্মীয় এবং ভাইয়ের ওপরে হামলা হয় এবং আমার সিংড়া উপজেলা আওতাধীন পলম ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং যুগ্ম সাধারণ সম্পাদক এবং সদস্যর উপরে হামলা হয় এবং যেই হামলার সাথে প্রাথমিক তদন্তে এবং পুলিশের ভাষ্যমতে পাওয়া যাচ্ছে যে ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগেরই অঙ্গ সহযোগী সংগঠনের কিছু নেতাকর্মীরা এই হামলার সাথে জড়িত আমি জানার পর থেকেই পুলিশ প্রশাসন এবং আমাদের সংগঠনে যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে এই ঘটনার বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য আমি অনুরোধ করি এবং বিষয়টি আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগ এবং আমাদের প্রান্তীয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নজরেও আসে এবং উনি সরাসরি এই বিষয়টি উনি তত্ত্বাবধান করছেন এবং উনি উনার কঠোর নির্দেশনা প্রদান করেছেন যেন একদিকে যারা এই হামলার সাথে জড়িত সেই সকল দোষী যারাই হোক তাদের পরিচয় যাই হোক তাদের বিরুদ্ধে শক্ত কঠোর আইন প্রয়োগ করা হয় এবং ইতিমধ্যেই দুজন আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আরও বাকি যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে অনুসন্ধান এবং তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে পুলিশ এবং যিনি আহত হয়েছেন দেলোয়ার হোসেন পাশা ভাই তার চিকিৎসার জন্য আমি দেশের বাইরে থেকেই আমাদের রাজশাহী মেডিকেল কলেজের অত্যন্ত সুযোগ্য দায়িত্বশীল পরিচালক স্বামী ভাইয়ের সাথে যোগাযোগ করি উন্মুক্ত নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে রাজনৈতিক কারণে হামলা শিকার হয়েছে সেই কারণে আমি আমার দায়িত্ব বলে মনে করেছি যে দ্রুত ছুটে আসা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আমি সরাসরি তাকে একটু দেখতে চেয়েছিলাম এবং তার চিকিৎসার খোঁজখবর নেওয়ার উদ্দেশ্যেই আমার এখানে আসা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি নিজে এই বিষয়টি উনি নিজে যে কঠোর সিদ্ধান্ত দিয়েছেন আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের মাধ্যমে যে উপজেলা নির্বাচনে কোন সংসদ সদস্য বা কোনো মন্ত্রী কারো কোনো আত্মীয় স্বজন বা কারো কোনো ব্যক্তিগত পছন্দ অপছন্দের কোনো প্রার্থী কোনো বিশেষ কোনো সুযোগ সুবিধা পাবে না এবং সেই ক্ষেত্রে। উনি নিরুৎসাহিত করার জন্য আমাদের দলের সাধারণ সম্পাদকের মাধ্যমে যে বার্তাটি দিয়েছেন সেই বার্তাটি আমি আমার নির্বাচনী এলাকা সিংরা উপজেলার বারোটি ইউনিয়ন এবং পৌরসভার জনগণের কাছে দিতে চাই কিন্তু যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে আমরা রোজার মধ্যে থেকেই সকল ধরনের কার্যক্রম আমি আমার নির্বাচনী এলাকায় যাচ্ছি না কারণ একটাই যে নির্বাচন কমিশনের এই তফসিলের প্রতি সম্মান প্রদর্শন করা যেন আমি নির্বাচনী এলাকায় গেলে কোনো ধরনের নির্বাচনের পরিবেশ বিঘ্ন না হয় যে কারণে কিন্তু ঈদের পরের দিন আমি চলে আসি আমি পুলিশ প্রশাসন সকলের কাছে আমি অনুরোধ করব যেন দ্রুত আরো বাকি যারা আসামিরা জড়িত আছে আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন আমরাও দেখেছি যেখানে চিহ্নিত করা গেছে যে যারা আর কি হামলার সাথে সরাসরি জড়িত যারা তাকে মাইক্রোবাসে অপহরণ করে তুলে নিয়ে যাওয়ার সাথে জড়িত এবং তাদের পেছনে কারা আছে তাদেরকে যেন দ্রুত গ্রেফতার করে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়